লাউ গাছের মাচার উপর মাছ মারা নেট দিলাম।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি এটা হাতে কি নিছি, অনেকেই যে এটা আবার কি বা এটা কি কাম করবেন। তো এটা ছিল বাগার মেরে জাল। তো এই জাল দিয়ে আমি নাই গাছের মাচার উপরে দিব, মানে দেশি লাউ গাছের মাচার উপরে দিব। তো দেখি কিরম হয়, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমরা চেষ্টা করি কিভাবে দেই সেটাও দেখেন।
আপনি যদি কৃষি কাম করেন এবং কৃষক ভালো পান তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভালো একটা আইডিয়া পাবেন। তো আমি যাইবার নিছি লাউ গাছের মাচার নিচে। তো আমার লগে ভেড়া দুটা হইলো। আর আপনারা যারা ভেড়া পালন করেন, মানে পশু যারা পালন করেন তারা জানেন ভেড়া কিন্তু দলভুক্ত, মানে গৃহস্থ জেনে যায় বা একটা বেড়ে জেনে যায় আর বাদ বাকি ভেড়া সব হেনেই যায়। তো যেহেতু ভেড়াই দুইটা, আমি গেছি জাংলার নিচে মানে মাচার নিচে, ওই হিসাবে গেছে। তো আমি কিন্তু এনে নেট ফিটিং করার আরম্ভ করলাম। তো যেহেতু এটা আসিল বাগার মেরা জাল বা নেট, এটা আমি সেকেন্ড হ্যান্ড হিসাবে কিনে আনছি। তো আমি ওই দুই মুড়ে গাঁথনি করা আছে, ওই গাঁথনি দিয়ে সুতলি লাগানো আছে। তো ওই সুতলির মধ্যে নতুন করে আমি সুতে লাগাইতেছি। তো এটাও টায়ারের সুতা, আর যেটা বাগার মারা জাল আছিল বা নেট আছিল এটাও কিন্তু টায়ারের সুতা দিয়ে হাতে বানানি আছিল। তো এরা এক বছর মাছ মারার পরে আমার কাছে সেকেন্ড হ্যান্ড হিসাবে বিক্রি করছে। তো আপনারা দেখতেছেন যে আমি চেষ্টা করতেছি যে কিভাবে দিলে ভালো হবো। তো যেহেতু জালের দুই সাইডে গাঁথনি দেওয়া আছে, তার জন্য আমি দুই সাইডে আগে সুতলিটা নাইতেছি। তো আগে এক সাইডে সুতলিটা নাইতেছি আমি আর মুজামেল। তো দেখতেছেন এনে কিন্তু একটা ভালো দৃশ্য আছে, ভেড়া দুইটা কি সুন্দরভাবে ঘাস খেতেছে, মানে আঙ্গুল লগে আইছে। তো যাই হোক, আমি এক সাইডে প্রথমে সুতলিটা নাইতেছি, যেরকম টাইনা দেওয়া যাবো, মানে নেটটা যত টাইনা দেওয়া যাবো অত ভালো হবো। আর মাঝে মাঝে যেহেতু নগি বা বাঁশ কম আছে, পাতলা আছে, তাই দুই একটা আরও দিয়ে দিতেছি। আর যেহেতু বাঁশ কিনা আগলা আছে, আরও ভালো করে বাইন্ধা নিতেছি। তো আপনারা কিন্তু ভিডিওর মধ্যে স্পষ্ট দেখতেছেন, হয়তো এর মাঝে দুই একটা কথা আমার বাদ পড়লেও আপনারা দেখে নিয়ে হারবেন। তো যেমন এই যে একটা একটা করে চতুর সাইডে বানটা ভালো করে দিতেছি, যাতে বাঁশটা বাতাসে না নড়ে বা এমনি আগলা পইরা না যায় বা এমনি দাহা ডাহা খায় হইরা না যায়। তো তার জন্য আমি চতুর সাইডে বাঁশ কিনে ভালো করে আটকে নিতেছি। আর প্রত্যেকটা বাঁশ বান্ধি নেই যদিও, মানে কিছু একটা বাঁশ বাঁধছি যাতে সব বাঁশ আইলিয়ে না যায়। আর নেট টানানোর পরেও, মানে জাল টানানোর পরেও কিন্তু বাঁশ আটকান যাবো। তো যাই হোক, এই যে এক সাইডে বাঁশ বান্ধা হইলো, আর আগের যেটা সাইড দেওয়া ছিল এটা কিন্তু খড়ি দেয়া, মানে এই গাইতে দেওয়া হয়েছে, যেটা পাটের খড়ি, মানে পাট হোলা কয়, একজন জায়গায় হেক নাম থাকে, কিন্তু এটা পাটের খড়ি। তো পাটের খড়ি দিয়ে লাউ গাছ উঠানো হয়েছে, অলরেডি লাউ একটা ধরছে। এই লাউ খেতে থেকে এখন পর্যন্ত লাউ বিক্রি করি নাই বা খাই নাই, তো এটা প্রথম আইছে। তো আপনারা দেখতেছেন যে বাকি জায়গা যেটুকু আছে ওই জায়গাটুকু নেট দিতেছি। তো একটা হিসাব আছে এনে যে নেটে পড়তায় বেশি না খড়িতে পড়তায় বেশি। তো আমি যেভাবে নেট কিনছি তাতে যেহেনি নেট লাগলো তাতে দেখলাম হিসাব করলে নেটে পড়তায় বেশি হবো। তো এখন দেখার বিষয় যে এই খড়ির মাচার মধ্যে নাও লাউ ভালালে ধরবো, মানে ভালালে থাকবো বা গাছ ভালালে থাকবো, না এই নেটের মাচায় বা নেট যে এনে দিছি হেনে গাছ কিনা ভালালে থাকবো না জইলে নিচ ফেলে পড়বো।
তো এটা দেখা যাব যখন লাউ ধরে। তো আপনারা পাশে থাকবেন সবসময়। আমি লাউ ধরার পরেও ভিডিও দেখামো যে লাউ খড়ির মধ্যে কিভাবে ধরে, মানে যেটা খড়ি দিয়ে গাইতে দেওয়া হয়েছে ওটা কিন্তু শক্ত, আর এই জালটা অল্প নরম থাকবো, যেহেতু এর সুতলি মানে সুতা, অনেকেই কিন্তু সুতলি দেওয়াও দেয়। তো আমি এই মডেলে দিলাম। তো আপনারা কি কি মডেলে বানান, হয়তো এক জায়গা বেছে এক রকম মানুষ একভাবে লাউ গাছের মাচা দেয়। তো আমরা এনে দুইটা পদ্ধতিতে ইউজ করতেছি, আর দুইটা পদ্ধতি আপনাদের দেখামো যখন লাউ গাছ এই সুতলির মধ্যে যাব। অলরেডি কিন্তু খড়ির মধ্যে যাওয়া আছে, তো আমরা অল্প অল্প করে টাইনে হরাইতেছি আর কি, যে যেহেতু দুই সাইডে টাইনে বানছি আর দুই সাইডে দুইটা সুতলি দিছি। তো দুই সাইডে দুইটা সুতলি দেওয়ার পরে আমরা এই যেটা নেট, এই নেটটা হরিয়ে ফেলানো। এর মাঝে দুইজন মানুষ এসে আমার কাছে কয়লার মুরগির বাচ্চার জন্য, তো বললাম আহেন ভাই আমার অল্প একটু কাম আছে, তো এটা করে শেষ দিয়ে তারপরে মুরগির বাচ্চা দিই। তো এরা দুজনে আইলো, ভালো সাথে হেল্প করলো। তো আমরা চারজন মিলে এই নেটটা উঁচা করে উঁচা করে মানে এই ফেলে আনতাছি। তো এটা দুইজনেও পারা গেত, তারপরেও যদি চারজন আইসে একটু হেল্প হইলো। আর যেহেতু নতুন, আর এর মধ্যে কিছু বাঁশ আছে হয়তো আগা আছে আটকা ধরে, বা কত বাঁশের মধ্যে গিট আছে, তো তার জন্যে চারজনে নিলাম, মানে খুব সুবিধা হলো। তো আপনারা আইডিয়াটা দেখেন কীরকম হলো, এক সাইডে হলো খড়ির মাচা আর এক সাইডে হলো নেটের মাচা। তো মাচা কোনটা বেশি ভালো হয় তো এটা দেখা পারবেন যখন লাউ ধরে। তো যাই হোক, ভিডিওটা যদি এই পর্যন্ত আইলো আর এই পর্যন্ত কামও শেষ। তো আপনারা যারা যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেন, তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আর আঙ্গের জন্য সবসময় দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া করুন যেন আল্লাহ সবাই সবসময় সুস্থ রাখে। তো আমি কিন্তু নেটটা টোটালি দিয়ে দিলাম, আর আমি দেখতাছি যে নেটটা কীরকম হলো। তো নেটটা কিন্তু পুরোপুরি টানা হয় নাই এখনও, তারপর আর একটু টানলে আরও ভালো দেখা যাবো। তো আমরা এই পর্যন্ত কইরা এদিকে মুরগির বাচ্চার জন্য মানুষ আইসে, এগারো বেশি টাইম এনে রাখতাছি না, তো এরপরে যাই এগারো মুরগির বাচ্চাটি দিয়ে দিই আর কি। তো যাই হোক, দেখেন কীরকম হইলো আর কি, লাস্টে কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করবেন।